ঢোক গিললে ব্যথা করে, মুখে মাঝে মাঝে ঘা হয়, কিন্তু গলায় ব্যথা করে। এগুলোও কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি একটা। অনেক মহিলা বিশেষ করে প্রেগনেন্সির সময় তারা পোড়ামাটি খায়, এটাও আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া থেকে যখন তার পিকা সিনড্রোম ডেভেলপ করে তখন তারা এটা করে।
কেন হয় আসলে রক্ত স্বল্পতা?
এটা অপুষ্টিজনিত, অর্থাৎ তার আয়রনের ঘাটতি, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি, ফলিক অ্যাসিডের ঘাটতি, সেগুলো।
কি ধরনের খাবার খাওয়ালে আসলে রক্ত স্বল্পতা প্রতিরোধ করা যায়?
মিষ্টি কুমড়া আছে, লাল শাক আছে, কলা আছে, কাঁচা কলা, পাকা কলা, স্পেশালি হচ্ছে রেড মিট, কলিজা, গিলা, গুর্দা, কিডনি, হ্যাঁ, গরু, খাসি, মুরগি, এগুলোর যে অর্গানগুলো সেগুলোতে খুব বেশি আয়রন থাকে।
দর্শক, জেএমআই গ্রুপ প্রেজেন্টস টিবিএস ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিম। আমাদের আজকের আলোচনার বিষয় রক্ত স্বল্পতার নানান রং নানান রূপ। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন ডাক্তার মোহাম্মদ গুলজার হোসেন, সহকারী অধ্যাপক, রক্তরোগ বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আজ আমরা রক্ত স্বল্পতা নিয়ে কথা বলবো। আপনি শুরুতে আমাদের একটু বলবেন রক্ত স্বল্পতা সম্পর্কে।
আচ্ছা, প্রথমে বলতে চাই যে শিরোনামটি যেটা দিয়েছেন আপনার, রক্ত স্বল্পতা নানান রং নানান রূপ, আপনি যখন আমার সাথে এই শিরোনামটি নিয়ে আলাপ করছিলেন তখন আসলে এই বিষয়টাই মাথায় ঘুরছিল। রক্ত স্বল্পতায় যে কত রকম রূপ রং নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে, এটা হয়তো আমাদের অনেক আমাদের কলিগরাও বা আমাদের যারা সহকর্মী চিকিৎসকরা আছেন অন্যান্য বিভাগের, তারাও কিন্তু অনেক সময় বুঝতে পারেন না। দেখেন, আমার কাছে কিছু কিছু রুগী আসে, সম্প্রতি সম্প্রতি একটি রুগী এসেছে যার তিনি নিজেও একজন ডাক্তার, তো তার মাথার চুল পড়ে যাচ্ছিল,
আচ্ছা,
হ্যাঁ, এবং তার মাথার চুল পড়ে যাচ্ছিল, মেজাজ খুব খিটখিটে হয়ে গেছিল। সে নিজেই আবিষ্কার করছে যে সে তার ধৈর্য কমে গেছে, সে তার ফ্যামিলি মেম্বারদের সাথে রাগারাগি করছে, বাচ্চাদের উপর রেগে যাচ্ছে বা বাচ্চার বাবাদের উপর রেগে যাচ্ছে, বাচ্চার বাবার উপরে রেগে যাচ্ছে। তো তখন মানে সে একটা রুটিন পরীক্ষা হিসেবে তার রক্ত পরীক্ষা করেছে, সিবিসি পরীক্ষা করেছে এবং দেখছে যে তার হিমোগ্লোবিন কম। তখন পরীক্ষা নিরীক্ষা করে জানা গেল যে এটা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। এক রুগী আমরা এরকম পেয়েছি যে তার বুকে প্রচণ্ড ব্যথা করে, মানে হাঁটলে পরে ব্যথাটা বাড়ে, এটা টিপিক্যাল অ্যানজাইনাল পেন, হার্টের ব্যথার মতোই, এবং ব্যথা রেডিয়েট করে হাতের দিকে, এবং যখন সে সিঁড়ি ভাঙে তখন তার বুক ধরফর করে এবং ব্যথা করে। তো এটা যে কেউই কিন্তু শুনলে, একজন ডাক্তার বা সাধারণ মানুষও কিন্তু শুনলে প্রথম হৃদরোগের লক্ষণ, এবং সে সব রকম পরীক্ষা টরীক্ষা করেছে, ইকো করেছে, ইটিটি করেছে, এবং করার পরে তাদের কাছে মনে হয়েছে যে না, এটা কিন্তু একটা এনজিওগ্রাম করা দরকার।
হৃদরোগের লক্ষণ।
তো এনজিওগ্রাম করার আগে যখন রুটিন পরীক্ষা করতে গেল তখন দেখা গেল তার, তখন সিবিসি পরীক্ষাটা করলো এবং করে দেখলো যে তার হিমোগ্লোবিন ছয়। তো তার মানে দেখা যাচ্ছে যে এটা টিপিক্যাল একটা কিন্তু কার্ডিয়াক পেশেন্টের প্রেজেন্টেশন, এটাও আরেকটা রূপ।
জি,
আবার এরকম পেশেন্ট আমরা পেয়েছি যে পেশেন্টের আর কিছুই না, শুধু তার গলায় এক ধরনের ব্যথা করে, ঢোক গিললে ব্যথা করে, মুখে মাঝে মাঝে ঘা হয়, কিন্তু গলায় ব্যথা করে।
তো এগুলোও কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি একটা, এটাকে আমরা হ্যাঁ পিকা সিনড্রোম বলি। গ্রাম দেশে দেখবেন অনেক মহিলা বিশেষ করে প্রেগনেন্সির সময় তারা এক ধরনের বিকৃত খাদ্যাভ্যাস রপ্ত করে, যেমন হচ্ছে যে পোড়া মাটি খায়।
মাটি খায়।
হ্যাঁ, তারা কিন্তু অনেক সময় চুলার পাড়ের চুলার পাড়ের যে পোড়া মাটিটা ওইটা পর্যন্ত নিয়ে খেত। আমাদের ছোটবেলায় আমরা এটা শুনেছি। আর পোড়া মাটি তো রীতিমতো মানে বিক্রি করতো, কিছু মানুষ ছিল যারা এটা তৈরি করে বিস্কুটের মতো শেপ করে এটা বিক্রি করতো, এবং প্রেগনেন্ট ওমেনরা বা পোস্ট প্রেগনেন্সি অথবা এমনিতে যারা অনেক মহিলারা ছিলেন যারা এই মাটিটা তারা মজা করে খেতেন, বিস্কুটের মতো করে একটা ইয়ে করতো, সিকর মাটি বলতো আমাদের এলাকায়।
জি,
তো এটা কিন্তু অনেকেই কিন্তু এটা দেখেছে, আমার ধারণা যে গ্রামে যারা বড় হয়েছে বা মফস্বল এলাকাতে যারা বড় হয়েছে তারা কিন্তু এটা দেখেছে। তো এটা আসলে কি, এটা কিন্তু এটাও আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া থেকে যখন তার পিকা সিনড্রোম ডেভেলপ করে তখন তারা এটা করে। বাচ্চারা দেখবেন অনেকে এটা ওটা মুখে দেয়, হ্যাঁ এটা খেয়ে ফেলে, মানে অ্যাবনর্মাল কিছু কিছু জিনিস তারা মুখে দেয় বা খাওয়ার চেষ্টা করে, কামড়ানোর চেষ্টা করে। তো এটা আর এক ধরনের হয় যখন যে তার দাঁত ওঠে তখন এক ধরনের ইরিটেশন হয় তার, সেটা একটা আছে আয়রন ডেফিসিয়েন্সি যেটা হয় পিকা, এটাও কিন্তু পিকা সিনড্রোমের একটা লক্ষণ। পিকা সিনড্রোমটা হচ্ছে যে আয়রন ডেফিসিয়েন্সি হওয়ার পরে তার মুখের ভেতরের যে এপিথেলিয়ামটা সেটা চেঞ্জ হয়ে যায়, হ্যাঁ আবরণী কলাটা কিছু পরিবর্তন হয় এবং হলে পরে তার এক ধরনের প্রবণতা তার ডেভেলপ করে, সেই কারণে সেইগুলো করে।
আচ্ছা,
এছাড়াও আরও অনেক ধরনের প্রেজেন্টেশন আছে, যেমন রক্ত স্বল্পতার কারণে মানে দীর্ঘমেয়াদে রক্ত স্বল্পতা হয়েছে, অল্প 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 করে তার রক্ত কমছে, ফলে সে চট করে সে ধরতে পারে না যে তার পরিবর্তনটা, মন খারাপ থাকে, ভালো লাগে না, কোনো কাজে শক্তি পায় না, এনার্জি পায় না, আগ্রহ পায় না, এটা আপনার ডিপ্রেশন, এক ধরনের ডিপ্রেশন চলে আসে তখন তার মধ্যে, সে কাজ করতে ভালো লাগছে না, তো ভালো না লাগা দীর্ঘমেয়াদে যখন একটা মানুষের অনেক দিন ধরে তার ভালো লাগছে না ভালো লাগছে না, এটা তো সে ডিপ্রেশনই, এবং তার প্রেজেন্টেশনটা তাই থাকে এবং সে আসলে ডিপ্রেসিভই থাকে, মানে তার ভালো লাগে না কোনো কিছু।
ডিপ্রেশনের সঙ্গে একটা সম্পর্ক আছে। জি,
পরে দেখা যায় যে এগুলো কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া বা যে কোনো কারণে তার অ্যানিমিয়াটা হচ্ছে। তো রক্ত স্বল্পতা থেকে কিন্তু এটাও হতে পারে, শুধু যে রক্ত স্বল্পতা থেকে হচ্ছে ব্যাপারটা তা না, আরও অন্যান্য কারণেও হতে পারে, but this is one of the cause.
একটা কারণ, একটা
দেখা যায় ভিটামিন ডি কমে গিয়েও কিন্তু এরকম হতে পারে, টিএসসি মানে থাইরয়েড ফাংশন থাইরয়েড কমে গেল, আপনার হাইপোথাইরয়েড হলো, সে পেশেন্টেরও কিন্তু এ ধরনের ভালো লাগছে না, ফ্যাটিক লাগছে, কোনো কাজে লাগছে, সেটাও হতে পারে।
থাইরয়েডের কারণে।
আবার সব কিছু ঠিকঠাক আছে কিন্তু ডিপ্রেশন, মানসিক একটা সমস্যা, তো সেখানেও হতে পারে। তো কিন্তু আমার কথা হচ্ছে যে you should keep in mind যে আমার হিমোগ্লোবিনটা কমে যাওয়ার কারণেও এটা হতে পারে। আচ্ছা, এরপরে আরও কিছু পেশেন্ট আছে যাদের লেসিটিউড হয়, মানে হলো কি মাথায় এক ধরনের ফাঁকা ফাঁকা ভাব, মাথাটা ফাঁকা ফাঁকা লাগে, মাথায় এক ধরনের ব্যথা হয়, পেইন, হেডেক, তারপরে হচ্ছে যে ভার্টাইগো হয়, মাথা ঘুরে, হ্যাঁ মানে সব কিছু ঠিকঠাক আছে, সব ওকে, কিন্তু মাথাটা কেমন যেন ঘুরে।
আচ্ছা,
তো এগুলো কিন্তু আসলে তখন এই পেশেন্টগুলো অনেকে করে কি নিউরোলজিস্টের কাছে যায়, যে আমার একটু মাথায় একটু ব্যথা করে, মাথাটা ফাঁকা ফাঁকা লাগে, হঠাৎ করে মাথাটা চক্কর দেয়।
জি,
হ্যাঁ, এটা কিন্তু খুব কমন, রোগীরা বলে যে আমার মাথাটা হঠাৎ করে চক্কর দেয়। তো এগুলোও কিন্তু এনিমিয়ার লক্ষণ। এনিমিয়া থেকে আমরা দেখেছি, এনিমিয়া এভালুয়েট করতে গিয়ে বা কী কারণে তার রক্ত স্বল্পতাটা হলো সেটা এভালুয়েট করতে গিয়ে আমরা দেখেছি যে আমরা অনেক ধরনের রোগ বের বের হয়ে যায়।
আচ্ছা,
কখনো দেখা যায় তার মাল্টিপল মাইলোমা বা এক ধরনের ক্যান্সার, যেটা তার রক্ত রোগ থেকে উৎপত্তি এবং হাড়ের ক্ষয় করে, তো তার মাল্টিপল মাইলোমা।
ক্যান্সার,
হ্যাঁ, কখনো দেখা গেছে তার হয়তো মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম হয়েছে। আবার রক্ত রোগ নয় এমন অনেক রোগ আছে যেগুলোতে রক্ত কমে যেতে পারে, যেমন এসএলই, সেখানে দেখা যায় যে রক্তের প্রেজেন্ট কমে যাচ্ছে। ক্রনিক কিছু ডিজিজ আছে যেমন কিডনি ফাংশন, এটা কিন্তু আমরা অনেক দেখেছি যে আমাদের অনেক পেশেন্ট আসছে আমাদের কাছে রক্ত স্বল্পতা নিয়ে, আর কিছু পাওয়া যাচ্ছে না। পরে অনেক খোঁজাখুঁজি করে দেখা গেল যে তার আর্লি মানে সিকেডির আর্লি স্টেজ, মানে ক্রনিক কিডনি ডিজিজের প্রাথমিক স্তরে সে আছে।
আচ্ছা,
তো এটা কিন্তু আমরা অনেক সময় এটা পাই যে ক্রনিক ডিজিজগুলো, বিশেষ করে যে কিডনি ফেলিওর বা ও এটা খুবই কমন, লিভার ফেলিওর যে পেশেন্টগুলো, সিএলডি ক্রনিক লিভার ডিজিজের রোগী, সিএলডি বা লিভার ফেলিওর যেটাই বলি আমরা, তারাও কিন্তু প্রথম প্রথম দেখা হ্যাঁ তার liver function test is okay, তা তেমন কোনো সমস্যা নাই, দেখা যাচ্ছে যে রক্ত স্বল্পতা বা প্লেটলেট একটু কমে গেল, এই ধরনের কিছু প্রেজেন্টেশন নিয়ে তারা, এবং দুর্বল, ভাল লাগছে না, কাজ করতে ইচ্ছে করছে না।
আচ্ছা, রক্ত স্বল্পতা নিয়ে আসে। হুম হুম। এই সমস্যাগুলো কি আগেও ছিল? আপনি যে বললেন যে বিভিন্ন মানে ধরনটা বদলে যাচ্ছে, মানে নাকি আগেও ছিল?
না, ধরন বদলে যাচ্ছে না, এগুলো আগে ছিল, কিন্তু আমরা আগে আসলে বিষয়গুলোকে ইগনোর করেছি।
আগেও ছিল।
আমাদের দেশে রক্তরোগ নিয়ে এত সচেতনতা ছিল না মানুষের মধ্যে।
আচ্ছা, হুম হুম,
রক্ত কমে গেলে আমাদের মানে জেনারেল ফিজিশিয়ান তো বটে, স্পেশালিস্টরাও কিন্তু এই প্র্যাকটিসটা করতেন যে রক্ত কমে গেছে আমরা এক ব্যাগ রক্ত দিয়ে দিচ্ছি, হ্যাঁ, বা দুই ব্যাগ রক্ত দিয়ে দিচ্ছি, তারপরে কিছুদিন পর আবার কমে যাচ্ছে, আবার দিচ্ছে, এবং রুগী একসময় সেটা ভেবে নিতে বাধ্য হয় যে তার একটু রক্তের সমস্যা আছে, উৎপাদন কম হয়, এজন্য তাকে মাঝে মাঝে রক্ত নিতে হয়।
হ্যাঁ,
কিন্তু আসলে বিষয়টাকে তো মানে এইভাবে বললে হবে না, এটাকে স্পেসিফিক কারণটা বুঝতে হবে এবং তার ট্রিটমেন্ট করতে হবে। দেখা গেছে যে পেশেন্টের এসএলই আছে, তাকে আমি যদি এসএলই ট্রিটমেন্ট করি বা তাকে রিউমেটোলজিস্টের কাছে আমরা যদি রেফার করি এবং তিনি যদি সঠিকভাবে তাকে এসএলই ট্রিটমেন্টটা করে, তার হয়তো আর রক্ত নেওয়া লাগছে না, তার হয়তো ট্রিটমেন্ট করেই সে ভালো থাকছে এবং তার সিমটম ফ্রি থাকছে এবং তার কোয়ালিটি লাইফ সে লিড করতে পারছে। যদি আয়রন ডেফিসিয়েন্সির কারণে হয়, আমরা যদি তাকে আয়রন দিই মুখে খাওয়ার বা ইনজেকশনের মাধ্যমেও দিই, তার কিন্তু আর রক্ত নেওয়া লাগছে না, এবং প্রপারলি যদি আমরা দিতে পারি, সে হয়তো দেখা গেছে যে তার আর কখনোই মানে রক্ত লাগছে না বা তার হিমোগ্লোবিন কমে যাচ্ছে না।
আচ্ছা,
কিন্তু আমরা যদি এটা করি যে তাকে এম্পিরিক্যালি মানে চোখ বুজে আমি তাকে দুটো একটা ট্রিটমেন্ট দিলাম, হ্যাঁ, যে রক্ত দিলাম, মাঝে মাঝে রক্ত দিলাম, তারপরে আমি তাকে আয়রন দিলাম এক মাসের জন্য বা দেড় মাসের জন্য, আমি প্রপার ক্যালকুলেশন করে যদি আমি আয়রন কারেকশনটা না করি, তখন যেটা হয় যে পেশেন্ট প্রাথমিকভাবে হয়তো এক দুই মাসের জন্য সে ভালো থাকে, পরে আবার তার রক্ত কমে যায়।
মাঝে মাঝে রক্ত নিতে হচ্ছে, মানে এক সুস্থ হলে আবার ফিরে আসার একটা ঝুঁকি থাকে।
হ্যাঁ হ্যাঁ বটেই, কারণ আপনি যদি তার আয়রন প্রপারলি কারেকশন না করেন এবং তার লাইফস্টাইলটাকে আপনি যদি চেঞ্জ না করেন, এবং অনেকের লাগে কি, অনেকের দেখা যায় কি তার অ্যাবজর্পশনের প্রবলেম থাকে, শোষণের সমস্যা, তো দেখা যায় যে তাকে সে তার ডায়েট ইমপ্রুভ করার পরেও কিন্তু তার কারেকশনটা হয় না।
হুম,
তারপর হচ্ছে একটা স্টোরেজ লাগে আয়রনের একটা, তো সেইগুলো যদি আপনি প্রপারলি মেনটেন না করেন তখন দেখা যায় কি যে ও খাচ্ছে কিন্তু ঠিক সেইভাবে তার আয়রনের যে চাহিদাটা ছিল তার রক্তে যে পরিমাণের, সেটা হচ্ছে না, পূরণ হচ্ছে না।
সেটা পূরণ হচ্ছে না।
যদি তার অ্যাবজর্পশন বা শোষণের প্রবলেম থাকে তাহলে তো সে আসলে সাপ্লিমেন্ট খেয়েও লাভ হবে না, তখন তাকে ইনজেকশনের মাধ্যমে দিতে হবে। তাহলে এটা আসলে প্রপারলি অ্যাড্রেস করতে হবে এবং সমস্যাটার গোড়ায় যেতে হবে, এবং সেইভাবে যদি চিকিৎসা করা যায় তাহলে সে অবশ্যই সুস্থ থাকবে এবং কোয়ালিটি লাইফ লিড করতে পারবে।
আচ্ছা, আপনি রক্ত স্বল্পতা নিয়ে আমাদের বললেন, কেন হয় আসলে রক্ত স্বল্পতা?
আচ্ছা, রক্ত স্বল্পতা তো আসলে নির্দিষ্ট কোনো রোগ নয়। এই যে আমি এতক্ষণ আলোচনার মধ্য দিয়ে কিন্তু মানুষজন অন্তত আপনারা একটা জিনিস পরিষ্কার বুঝতে পেরেছেন এবং যারা আমাকে শুনছেন তারা এই জিনিসটা পরিষ্কার বুঝতে পেরেছেন যে রক্ত স্বল্পতা আসলে নানান কারণে হতে পারে এবং এটা একটা প্রেজেন্টেশন, এটা একটা উপসর্গ, বাংলায় যদি আমরা বলি এটা একটা উপসর্গ এবং এটি বিভিন্ন রোগের উপসর্গ হিসেবে আসতে পারে।
হুম, জি,
তাহলে আমরা এনিমিয়াকে যদি আমরা ইভ্যালুয়েট করতে যাই তাহলে কিন্তু আমরা সেই রোগটা আমরা বের করতে পারবো বা তা সেখানে পৌঁছাতে পারবো। আমরা বিভিন্নভাবে এগুলোকে ক্যাটাগরাইজ করি যে রক্ত স্বল্পতাটা কি যে যে কারণে হয়। কখনো দেখা যায় যে অপুষ্টিজনিত, অর্থাৎ তার আয়রনের ঘাটতি, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি, ফলিক অ্যাসিডের ঘাটতি, সেগুলোতে সবচেয়ে বেশি হয় আমাদের দেশে রক্তক্ষরণজনিত, নীরবে রক্তক্ষরণ হয়, আমরা জানি না। যেমন একটা পাইলস আছে, সে চিকিৎসা করে না, সহজে কিন্তু যেতে চায় না, তো তার পাইলস হয় মাঝে মাঝে তার কনস্টিপেশন হয় এবং তখন পায়খানা রাস্তাতে রক্ত যায়, সে কিন্তু চিকিৎসা ঠিক মতো করে না।
হুম,
অনেকের ব্লিডিং পেপটিক আলসার আছে, অর্থাৎ গ্যাস্ট্রিকের সমস্যা যেটাকে আমরা বলি অ্যাসিডিটি, পাকস্থলীতে ক্ষত আছে, সেখান থেকে একটু একটু করে রক্তক্ষরণ হয়, সে বুঝতেও পারে না সেটা। এগুলো আমরা অকাল্ট ব্লিডিং বলি, মানে যেটা আমরা চোখে খালি চোখে দেখতে পাই না। অনেকের অন্ত্রে এই ধরনের আলসার থাকতে পারে, ক্ষুদ্রান্ত্র বৃহদান্ত্রে বিভিন্ন রোগের কারণে, সেখান থেকে নীরবে রক্তক্ষরণ হচ্ছে। কৃমি খুবই কমন একটা বিষয়। কৃমি কি করে, সে আমাদের ক্ষুদ্রান্ত্র বৃহদান্ত্র এগুলোতে মানে ফুটো করে করে ওখান থেকে সে রক্ত নিয়ে তার নিজের পুষ্টি লাভ করে। তো সেখান থেকেও কিন্তু রক্তক্ষরণ হতে পারে এবং এটি নীরবে রক্তক্ষরণ হবে এবং আপনি চোখে দেখতে পাবেন, আপনি বুঝতেও পারবেন না। আচ্ছা, আমাদের দেশে মহিলাদের ধরেন যে পিরিয়ড হয় এই সময় কিন্তু অনেকেরই আছে যেটা তাদের অতিরিক্ত পিরিয়ড হয়, রক্তক্ষরণ হয়।
রক্তক্ষরণ।
হ্যাঁ, তারা অনেক সময় এটা নিয়ে মানে মেনে নেয়, আছে আমার মায়েরও এরকম বেশি ছিল, তা আমারও একটু বেশি রক্তক্ষরণ হয়, তো এটাকে তারা মেনে নেয় এবং তারা মনে করে যে নারী হয়ে জন্মেছি সুতরাং একটু আধটু বেশি ব্লিডিং হলে কি আর করার আছে। কিন্তু আসলে বিষয়টা তা না, আপনার করার আছে, অবশ্যই করার আছে। অনেক সময় দেখা যায় যে হয়তো এটা কোনো জটিল কোনো রোগ না, হয়তো এমনি মানে তার হয়তো ব্লিডিংটা বেশি হয়, কিন্তু তাকে তো ব্লিডিং বেশি হওয়া মানে কি, তার সাথে সাথে কিন্তু তার হিমোগ্লোবিন যাচ্ছে, আয়রনও কিন্তু বেরিয়ে যাচ্ছে, তাহলে স্টোরেজ আয়রন কমে যাবে, তখন তো কিন্তু তার আয়রন ডিফিসিয়েন্সি হবে। তাহলে আপনি যদি সাপ্লিমেন্ট নেন, মুখে খাওয়ার ওষুধ নেন বা কোনোভাবে আপনি সাপ্লিমেন্ট নেন, আপনি আয়রন সমৃদ্ধ খাবার বাড়িয়ে দিলেন, তাহলে কিন্তু এই সমাধানটা হতে পারে।
আচ্ছা।
পাশাপাশি গাইনি ডাক্তারের চিকিৎসা তো পরামর্শ তো নেবেনই। তো এইগুলো কিন্তু সমাধানযোগ্য এবং খুব সহজেই সমাধানযোগ্য। কিন্তু দেখা যায় কি যে তারা ব্যাপারটাকে মেনে নেয়, যেহেতু খুব দীর্ঘমেয়াদে আস্তে আস্তে মানে তার লাইফস্টাইল এটাকে অভ্যস্ত হয়ে যায়, আচ্ছা একটু ব্লিডিং ব্লিডিং হচ্ছে অসুবিধা নাই, কিন্তু দেখা যায় যে তার রক্ত স্বল্পতা হয়ে, যে একটু আগে যে কথাগুলো বললাম যে তার কোয়ালিটি অফ লাইফ হ্যাম্পার হয়, তার ভালো লাগে না, কাজে স্পৃহা পায় না, উদ্যম পায় না, হ্যাঁ, বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করে।
হ্যাঁ। তাহলে কি দীর্ঘমেয়াদী রক্ত স্বল্পতায় ভুগলে এটার ক্ষতি আছে?
অবশ্যই ক্ষতি আছে। দীর্ঘমেয়াদী রক্ত স্বল্পতায় ভোগার যে ক্ষতিটা সেটা হচ্ছে যে বললাম যে life quality of life hampered হবে।
hmm.
যখন সে প্রেগনেন্ট হবে তখন আরও কমে যাবে রক্তটা, তার বাচ্চার ক্ষতি হওয়ার সম্ভাবনা হচ্ছে আছে।
এবং বাচ্চার ক্ষেত্রে কি ধরনের ক্ষতি হতে?
প্রিম্যাচিওর বাচ্চা হতে পারে, বাচ্চা গর্ভাবস্থায় মারা যেতে পারে, বাচ্চার অপুষ্টিতে ভুগতে পারে, বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট হবে না, বাচ্চার স্পাইনাল কর্ডের সমস্যা হতে পারে, এরকম অনেক ধরনের প্রবলেম হতে পারে।
আচ্ছা।
এবং ত্রুটিপূর্ণ বিভিন্ন শারীরিক বিভিন্ন অঙ্গের ত্রুটি নিয়ে জন্মাতে পারে। হ্যাঁ, তো গর্ভজনিত যত রকমের জটিলতা আছে তার বেশিরভাগই কিন্তু হতে পারে এই এই ধরনের যারা আয়রন মানে এনিমিয়াতে ভোগে তাদের ক্ষেত্রে।
আচ্ছা,
এরপরে হলো যেটা, সেটা বাচ্চা হওয়ার পরে সে বাচ্চাকে দুধ খাওয়ায়, তো সেখানে দেখা যাবে যে সে হয়তো তার নিজের শরীরেই তো আয়রন নাই ঠিকভাবে, তো বাচ্চাও কিন্তু তার অভাবে সে সে তার পুষ্টিটা পাবে না।
প্রয়োজন অনুযায়ী খাওয়াতে পারছে,
হ্যাঁ, তো তখন কি হবে, তখন বাচ্চা দেখা যায় সেও কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি বা রক্ত স্বল্পতায় ভুগতে পারে, দুর্বল হতে পারে, তার ডেভেলপমেন্ট এটা অবশ্যই চক্রের মতো, এবং তখন দেখা যাবে বাচ্চাও কিন্তু সেভাবে ডেভেলপ হচ্ছে না।
মানে এটা কি একটা চক্রের মতো হয়ে যায়? আচ্ছা,
আপনি শুনলে অবাক হবেন, আমাদের দেশে মোর দেন ফর্টি পার্সেন্ট শিশু এক থেকে পাঁচ বছরের ভিতরে মোর দেন ফর্টি পার্সেন্ট তারা বিয়াল্লিশ, কোনো কোনো গবেষণায় গেছে পঁয়তাল্লিশ পার্সেন্ট তারা আয়রন ঘাটতিজনিত রক্ত স্বল্পতায় ভোগে।
হ্যাঁ,
দেখুন, এটা সমাধান কিন্তু খুব সহজ।
আচ্ছা,
আয়রন ঘাটতি মানে হলো আয়রন দিলেই কিন্তু সে ভালো হয়ে যায়, কিন্তু আমরা এটাকে ঠিক প্রপারলি অ্যাড্রেসও করছি না, প্রবলেমটাকে সমাধানও হচ্ছে না। এই বাচ্চাগুলো এখন ঠিক আছে আয়রন ডেফিসিয়েন্সি হলো, একটু রক্ত স্বল্পতা হলো, তাতে কি হলো, বাচ্চাদের ডেভেলপমেন্ট গ্রোথ কম হবে, ব্রেন ডেভেলপমেন্ট কম হবে, আইকিউ ডেভেলপমেন্ট কম হবে, সব কিছুতে সব কিছুতে।
পিছিয়ে পড়বে আর কি ডেভেলপমেন্ট। আচ্ছা,
তো এটা কিন্তু আমাদের টোটাল নেশনের জন্য কিন্তু একটা চিন্তার বিষয়, দুশ্চিন্তার বিষয়।
জি
মানে মোর দেন ফর্টি পার্সেন্ট বাচ্চা যদি আপনি আয়রন ডেফিসিয়েন্সিতে ভোগে, আমাদের এই আয়রন ডেফিসিয়েন্সি, বাচ্চাদের আয়রন ডেফিসিয়েন্সিতে ভোগার পেছনে আরও, এর পেছনেও আরও কারণ আছে। বাচ্চারা ঠিকভাবে খায় না, ঠিকভাবে আমরা ফুড হ্যাবিট তৈরি করতে পারি না, মায়েরা ফোর্স করে বাচ্চাদেরকে খাওয়ার জন্য। কতটুকু খেলে একটা বাচ্চার জন্য পর্যাপ্ত, এখন তো সবারই একজন দুজন করে বাচ্চা থাকে, ফলে দেখা তার পুরো মনোযোগটা থাকে বাচ্চার উপরে, এবং সে মনে করে বাচ্চাকে খাওয়াতে পারাটাই তার মাতৃত্বের সবচেয়ে বড় সার্থকতা।
জি
তো এটা কিন্তু কখনো কখনো ব্যাকফায়ার করে বা হিতে বিপরীত হয়। বাচ্চাকে যখন আপনি বলবেন, এটা কিন্তু বড়দের ক্ষেত্রে প্রযোজ্য, আপনাকে যখন কোনো একটা খাবার সামনে রাখা হবে সবসময় এবং আপনাকে সবসময় খেতে বলা হবে, ওই খাবারটি যত সুস্বাদু বা যত মানে আরাধ্যই হোক না কেন, ওটা আপনার ভালো লাগবে না একদম।
জি বিরক্তি চলে আসে।
এবং খাবারের প্রতি আপনার এক ধরনের বিতৃষ্ণা চলবে। এটা বড়দের জন্য প্রযোজ্য। আপনাকে যদি আপনার হাজব্যান্ড সারাক্ষণ যদি মানে এই তুমি খাচ্ছ না কেন খাচ্ছ না কেন করতে থাকে এবং আপনাকে জোর করে খাওয়াতে থাকে, আপনি দেখবেন বিরক্তি চলে আসবে। কোথাও বেড়াতে গিয়ে আপনি যখন দেখবেন আপনার পাতের পর একের পর এক খাবার তুলে দিচ্ছে, আপনি কিন্তু বিরক্ত হবেন। তো এটা আসলে বাচ্চাদের ক্ষেত্রে আরও বেশি হয়। বাচ্চাদেরকে আপনি, বাচ্চাদের সাইকোলজি খুব সেন্সিটিভ, বিশেষ করে খাবারের ব্যাপারে। ওদেরকে আপনি যত মানে খাওয়ার ব্যাপারে ফোর্স করবেন, ওদের খাওয়ার প্রতি অনীহা তত বাড়বে।
আচ্ছা,
বরং বাচ্চারা কপি করতে পছন্দ করে। আপনি প্যাসিভলি মানে তাকে উৎসাহিত করবেন কিভাবে? আপনি টেবিলে বসলেন, যে বাচ্চারা এখন ওয়েনিং পিরিয়ডে আছে, that is আপনার মানে পাঁচ মাস বা ছ মাস পর্যন্ত আমরা তো ব্রেস্ট ফিড করাই, তারপরে তো ওয়েনিং মানে ফ্যামিলি ফুড দেওয়া শুরু করি।
জি
তো ফ্যামিলি ফুড যখন আপনি দিবেন তখন কি করবেন? ফ্যামিলি ফুড বলছে কিন্তু শব্দটাকে, মানে হচ্ছে যে আপনার পরিবারে আপনি যে খাবার খান সেই খাবারটাই ওকে দিবেন।
জি,
আপনি ওকে আপনাদের টেবিলে বসাবেন, আপনারা খাচ্ছেন, ওকে একটা প্লেট দিবেন, দেখবেন যে ও কিন্তু আপনাদের দেখা দেখি সে এক ধরনের ইয়ে তৈরি করবে, মানে অভ্যাস তৈরি করবে।
অভ্যাস।
এক। দুই নম্বর হচ্ছে যে বাচ্চাদেরকে কখনোই খাওয়ার জন্য ফোর্স করবেন না। নানান রকম আপনি ভাবছেন যে আপনি গল্প শোনায়, ভূতের গল্প বলে, এই গল্প বলে, নানি নাচ দেখাচ্ছে, হ্যাঁ, তারপরে ভিডিও দেখাচ্ছেন, কার্টুন দেখাচ্ছেন, দেখে আপনি ভাবছেন যে তাকে ভুলাই বেলায় খাওয়াবো।
জি,
বাচ্চারা কিন্তু আসলে আমরা যতটা বাচ্চা মনে করি অতটা না। আপনি যে তাকে অ্যাক্টিং করছেন এবং আপনি যে তাকে ভুলায় ভুলায় খাওয়ানোর চেষ্টা করছেন, এটা কিন্তু সে জানে, এটা সে বুঝতে পারে। হ্যাঁ, এবং সে কিন্তু ওই ভেতরে ভেতরে কিন্তু ওই অনীহাটা তৈরি হয়ে যাচ্ছে।
আচ্ছা, এবং খাবারের সঙ্গে একটা সম্পর্ক তৈরি হচ্ছে না।
হ্যাঁ, সে সম্পর্ক তৈরি হচ্ছে না। সে বেশি এমফেসিস দিবে আপনার ওই নানির নাচটাকে এবং কার্টুনটাকে, এবং পরবর্তীতে সে শুধু দেখা যাবে যে সে কার্টুন দেখার জন্যই হয়তো সে কিছু খাচ্ছে, কিন্তু খাওয়ার জন্য সে খাচ্ছে না। এটা কিন্তু তার ফুড হ্যাবিট বা ফুডের প্রতি তার আগ্রহ তৈরির ক্ষেত্রে সাংঘাতিক অন্তরায়।
আচ্ছা,
তাহলে এইগুলোও কিন্তু আসলে রং প্র্যাকটিস।
হুম,
বাচ্চাদেরকে খাওয়ারের ব্যাপারে স্বাধীন করতে হবে তার পছন্দ।
আচ্ছা,
এক। দুই নম্বর হচ্ছে আমাদের দেশে মায়েদের আরেকটা টেন্ডেন্সি হচ্ছে সে খাবার একটা তৈরি করে, কোথাও হয়তো সে দেখেছে যে ফর্মুলা ফিড এইভাবে বাচ্চাদেরকে খাওয়ালে সব রকম পুষ্টি পাওয়া যাবে, সে ওই খাবারটাই দিনের পর দিন খাওয়াইতে থাকে। আমি এরকম অনেক রোগী পেয়েছি যে বাচ্চাকে কি খাওয়ান, সুজি খাওয়াই,
হুম, সেরেলাক খাওয়ায়।
সেরেলাক খাওয়ায়, তো এই খাওয়াচ্ছে তো খাওয়াচ্ছে, সেরেলাক খাওয়াচ্ছে, সুজি খাওয়াচ্ছে তো খাওয়াচ্ছে, এরকম। তো এখন একই খাবার বাচ্চারা কত খাবে, বোর হয়ে যায়, তো তার ভালো লাগে না খাবারটা, বিতৃষ্ণা চলে আসে খাবারের প্রতি।
হুম,
এই জন্য বাচ্চাদের খাবার খুব ফ্রিকোয়েন্টলি চেঞ্জ করতে হয়, টেস্ট চেঞ্জ করতে হয়, এবং ও খাওয়ানোর আগে আপনি নিজে খেয়ে দেখবেন যে আপনার কেমন লাগছে খাবারটা।
আচ্ছা,
হ্যাঁ, তো এরকম ফর্মুলা ফিড বানাইতে গিয়ে আমরা কিন্তু অনেক সময় খুবই বিস্বাদ ধরনের কিছু খাবার বাচ্চাদেরকে এবং জোর করে খাওয়ানোর চেষ্টা করি। তো সেটাও আমার মনে হয় যে এটা আসলে উচিত নয়। আচ্ছা, আরেকটা হচ্ছে যে আমরা আশা করি যে বড়রা যেরকম অনেক খায়, বাচ্চাদেরকে ওরকম খেতে হবে, একদম পেট টিম টিম করে না খেলে পরে আমাদের শান্তি হয় না আর কি।
অনেকটা খায়।
এটা আমরা ছোটোবেলায় আমাদের মাদেরকেও দেখেছি, পেটটা উঁচু উঁচু করে খেলে পরে ওরা খুব খুশি হয়। তো বাচ্চাদের তো স্টমাক আসলে খুব ছোট, ওর অত খাবার লাগেও না।
জি
এর মধ্যে সে এই স্পাইসি কিছু খাবার টাবার, যে চিপস জুস এগুলো খেয়ে আবার সে পেট ভরায় ফেলে। ফলে ওর কিন্তু আসলে খুব বেশি খাবার তার পেটে ধারণ করার মতো স্কোপ থাকে না। তো সেটা কিন্তু আমাদেরকে একটু বুঝতে হবে এবং কনসিডারেশনে রাখতে হবে। চেষ্টা করবেন বাইরের খাবার যতটা ওর থেকে দূরে রাখা যায়, চিপস এবং যে এগুলোর প্রতি বাচ্চাদের সাংঘাতিক ক্র্যাভিং থাকে। বাচ্চারা মিষ্টি, সল্টি ফুড, স্পাইসি ফুড এগুলো খুব পছন্দ করে। আপনি আপনার আপনার যে ফুড হ্যাবিট এবং আপনার যে পছন্দ, এটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে আপনি আশা করতে পারেন না, কারণ ওদের টেস্ট বাড বা ফুডের যে হ্যাবিট সেটা তো ডেভেলপ হয় না।
জি
আপনি যে আপনার ছোটোবেলায় আপনি নিজেও কিন্তু ভাত খেতে চাননি, কিন্তু এখন ভাত ছাড়া আপনি চলতে পারেন না, আপনার ভাত না খেলে ভালো লাগছে না। এই জায়গায় আসতে কিন্তু সময় লাগছে আপনার অনেক। হ্যাঁ, আপনি কিছু কিছু খাবার আছে, যেমন ধরেন আপনার শুটকি খেতে ভালো লাগে, আপনার করলা খেতে ভালো লাগে, কোনো বাচ্চাকে এরকম পাবেন না আপনি, কারণ বাচ্চাদের টেস্ট বাডটাই ওরকম।
জি
হ্যাঁ, ও কোনো জটিল স্বাদের কোনো কিছু পছন্দ সে করে না, তার মিষ্টিটা ভালো লাগবে, তার হয়তো যে জুসের যেটা বা তার একটু সল্টি ফুড যেগুলো এক্সট্রা সল্ট মেশা থাকে, এখন আবার বড় ক্ষতিকরও কিন্তু।
জি হ্যাঁ,
আপনি এত মিষ্টি খাওয়াচ্ছেন বা সুগার খাওয়াচ্ছেন, এটা কিন্তু আবার বাচ্চার জন্য একদিক থেকে ক্ষতিকর। ফলে এগুলো খুব সাবধানে থাকতে হবে।
আপনি খাবারের কথা বললেন, তো কি ধরনের খাবার খাওয়ালে আসলে রক্ত স্বল্পতা প্রতিরোধ করা যায়? আমরা জানি যে, শুনি যে ছোট মুরগি খাওয়াতে হবে।
আচ্ছা, this is very important actually. আমাদের এই খাবার দাবারের ব্যাপারে অনেক ধরনের ভুল ধারণা আছে, বিশেষ করে আয়রন সমৃদ্ধ খাবারের বিষয়ে। যেমন কারো যখনই আমরা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া আমরা ডায়াগনোসিস করি, তখনই সেই রোগীর মধ্যে একটা টেন্ডেন্সি তৈরি হয় যে সে বড়রা হলেও যে সে আঙ্গুর আপেল খাবে, আঙ্গুর খাবে না সরি আনার খাবে না ডালিম, একদম টসটসে লাল ডালিম দেখলেই মনে হয় যেন আয়রনে ভর্তি, খেলেই রক্ত হয়ে যাবে।
জি হুম হুম
ব্যাপারটা আসলে ওরকম না। হ্যাঁ, একটা মানে একটা ডালিমে যে পরিমাণ আয়রন থাকে, একটা পেয়ারাতেও কিন্তু সেই পরিমাণে আয়রন থাকে।
আচ্ছা,
হোয়ারঅ্যাজ আপনি একটা ডালিমের যে খরচ, সেই টাকা দিয়ে আপনি এক কেজি পেয়ারা কিনতে পারবেন। আচ্ছা, আপনার আমরা যে আমাদের দেশে খুব অ্যাভেলেবেল কিছু খাবার আছে, ধরেন মিষ্টি কুমড়া আছে, তারপরে হচ্ছে যে সবজিগুলোর মধ্যে আর কি লাল শাক আছে, কলা আছে, কাঁচা কলা, পাকা কলা, এগুলো কিন্তু মানে যথেষ্ট পরিমাণে আয়রন আছে। তারপরে হচ্ছে আপেল তো আমরা পাই বাংলাদেশে মোটামুটি অ্যাভেলেবেল আমাদের দেশে, যদিও দাম একটু বেশি। দেশি ফলগুলো তো যেমন পেঁপে, এগুলোতে কিন্তু যথেষ্ট পরিমাণে আয়রন আছে। তবে একটি কথা হচ্ছে, আমাদের মধ্যে একটা ধারণা আছে যে হয়তো এইসব খাবারে প্রচুর আয়রন পাওয়া যায়, এগুলো খেলে কারেকশন হয়ে যাবে। দেখেন, মেনটেন্যান্স আয়রনের জন্য এই ফুডগুলো ঠিক আছে, কিন্তু বেসিক্যালি আসলে আমাদের যখন অভাব হয় তখন অতিরিক্ত আয়রন আমাদের শরীরে যদি নিতে হয় তাহলে আমাদের কিন্তু অ্যানিম্যাল সোর্সগুলোর দিকে নজর দিতে হবে। অর্থাৎ খুব দ্রুত আয়রন রিপ্লেনিশ করতে হলে, আয়রনের ডেফিসিয়েন্সিটাকে কারেকশন করতে হলে আমাদেরকে মাংস খেতে হবে।
এবং স্পেশালি হচ্ছে রেড মিট। যদিও রেড মিট ক্ষতিকর, বেশি খাওয়াটা ক্ষতিকর, কিন্তু ওই সময়টা তো একটা ক্রাইসিস মোমেন্ট, সেই সেখানে হিসাবটা আলাদা হবে।
জি।
তো রেড মিটেই কিন্তু আসলে যে মায়োগ্লোবিন থাকে সেগুলো কিন্তু আসলে মানে ওই যে লাল রক্তের যে লালটা, এটা কিন্তু আসলে আয়রন।
হুম।
এখান থেকে আমরা সবচেয়ে বেশি আয়রন পাই।
আচ্ছা।
আরও স্পেসিফিক্যালি হচ্ছে যে অর্গানগুলোতে, কলিজা, গিলা, গুর্দা, কিডনি, হ্যাঁ, গরু, খাসি, মুরগি, এগুলোর যে অর্গানগুলো সেগুলোতে খুব বেশি আয়রন থাকে। তাহলে এটা হচ্ছে একদম সবচেয়ে রিচ সোর্স। এছাড়াও কিছু খাবার আছে, যেমন ধরেন যে আমরা যদি প্ল্যান্ট অরিজিনের মধ্যে চিন্তা করি, খেজুর, কিশমিশ, বাদাম। আজকাল বিভিন্ন টিনজাত বাদাম পাওয়া যায়, তো একসাথে <clears throat> assorted কয়েক ধরনের বাদাম একসাথে থাকে, মিক্স করা থাকে, যেমন হ্যাজেলনাট থাকে, বাংলায় কি বলা যায়, কাঠবাদাম, কাজু বাদাম, <clears throat> এগুলো থাকে, চীনা বাদাম একসাথে মিক্স করা থাকে।
হুম, মিক্সড।
তো এই বাদামগুলোতে কিন্তু, তারপর ড্রাইড ফ্রুট থাকে কিছু শুকানো, যেমন কিশমিশের কথা বললাম, আজকাল পাম, তারপরে এরকম কিছু কিছু শুকনা খাবার ফল বিক্রি করা হয়, যদিও এগুলো প্রসেসড বা টিনজাত, এগুলোরও কিছু কিছু ক্ষতি আছে।
জি।
তো এভাবে চিন্তা করলে তো আসলে সব খাবারেই কিছু না কিছু সমস্যা আছে। তবে যখন আপনি আয়রন ডেফিসিয়েন্সিতে ভুগবেন, এই খাবারগুলোর দিকে একটু নজর দিতে হবে। তবে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে অ্যানিম্যাল সোর্সটাই হচ্ছে সবচেয়ে রিচেস্ট সোর্স। আরেকটা কথা আপনি বলেছেন যে ছোট মুরগি খেতে বলে, কবুতর খেতে বলে।
জি।
আচ্ছা, এটা আসলে এক ধরনের মিথ। আপনি নিজেই বুঝতে পারছেন, আমি যেহেতু বললাম যে অ্যানিম্যাল সোর্স থেকে বা মাংস থেকে আপনি মাংসের যে মায়োগ্লোবিনটা আছে, লাল রংটা হয় যে কারণে, সেখানে প্রচুর পরিমাণে আয়রন আছে এবং সেই আয়রনটা আপনি পাবেন। তাহলে তার মানে কি দাঁড়াচ্ছে? মানে দাঁড়াচ্ছে যে আপনার মাংস যেখানে বেশি সেখানে আয়রনও বেশি। তো ছোট মুরগিতে ছোট মাংস, অল্প মাংস, আয়রনও অল্প। বড় মুরগি খেলে মাংস বেশি, আয়রনও বেশি।
আচ্ছা,
একটা সহজ হিসাব। সুতরাং ছোট মুরগি খাওয়া যে কোনো বাড়তি সুবিধা আছে সে তো নেই, বরং উল্টো আপনি এখান থেকে আয়রন কম পাবেন তুলনামূলক।
কম পাবেন। আচ্ছা,
এবং কবুতরের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, অল্প একটু মাংস পাচ্ছেন, সেখানে যে খুব আয়রনের কনসেন্ট্রেশন খুব বেশি তা কিন্তু না। বরং আপনি গরু খাসি মুরগি এগুলোতে, গরু খাসিতে বিশেষ করে রেড মিট যেগুলা, সেখানে বরং আয়রনের মাত্রাটা অনেক বেশি থাকে।
আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
জি,
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ এরকম একটি মানে জনগুরুত্ব সম্পন্ন বিষয়ে সামনে রেখে এই আলোচনায় আয়োজন করবার জন্য।
এই ছিল জেএমআই গ্রুপ প্রেজেন্টস টিবিএস ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।